ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরযিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এই পৃথিবীটা আল্লাহ তাআলা কবে ধ্বংস করবেন? এই পৃথিবী যে আমরা দেখতে পাচ্ছি, এই পৃথিবীটা কবে ধ্বংস হবেন, কবে আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবেন? দুনিয়ার কোনো মুফাসসির, কোনো মুফতি, দুনিয়ার কোনো আলেম, জ্ঞানী গুণী, অর্থাৎ দুনিয়ার কোনো পয়গম্বর নবী রাসূলদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত কবে হবে, কিয়ামত কোন দিনে হবে, কোন মাসে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কিছু ধারণা, কিয়ামতের কিছু আলামত আমি নবী পয়গম্বরদেরকে বলে দিয়েছি। এই আলামতগুলো যখন দুনিয়ার মধ্যে ঘটবে, তখনই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কিয়ামত দুনিয়ার মধ্যে ঘটাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত কবে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিয়ামত যখন হবে, আমরা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি, পাহাড়গুলো তোলার নেই উঠতে থাকবে। আমরা যে আসমান দেখতে পাচ্ছি, এই আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জমিন দিয়ে দেখতে পাচ্ছি, এই জমিন তামার হয়ে যাবে। সূরাতুল ইয়াসিনে আল্লাহ তাআলা বলছেন, ফাইযা নুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। কিয়ামত যখন হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুফাসসিরিন কিরাম কোরআনে কারীমের শানে নজুল এবং তাফসীরের মধ্যে এনেছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহা ফুৎকার দিবেন তিনটা। প্রথম সিংহা ফুৎকারের কারণে আসমান জমিন সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ভেঙে চুরচির হয়ে যাবে। পাহাড়ে ফারে যাएंगे, জমিন পর জলজলা হোগা, পাহাড়গুলো তোরা নেই উঠতে থাকবে। মোহাম্মদ তখতে হোগা, আদালত পর তখতে হোগা, সব কিছু চুরচির হয়ে যাবে, ভেঙে চুরচির হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা সিংহা ফুৎকার দিবেন, দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মানুষকে যেই জায়গার মধ্যে সমাহিত করেছেন, যেই জায়গার মধ্যে কবরস্থ করেছেন, কবর দিয়েছেন, ওই কবর থেকে যার যার স্থান থেকে উঠে ময়দানে মাহশারার দিকে দৌড়াতে থাকবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যারা নেককার ফরজগার তারা কবরের মধ্যে ঘুমিয়ে থাকবে। যারা মৃত্যুবরণ করে তাদের জন্যই কিয়ামত, তাদের আর কিয়ামতের আযাব, ভয়াবহ আযাব আর আযাব গ্রহণ করতে হবে না, ভোগ করতে হবে না। যারা মৃত্যুবরণ করে তারা তাদের জন্যই কিয়ামত হয়ে যায়। তারা যখন দুনিয়ার মধ্যে থাকতে নেক আমল করবে, ফরজগার এবং নেককার হবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে রাখতে দেরি হবে, তাদের কবরটা জান্নাতের একটা টুকরা হতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামী তারা কবর থেকেই তাদের আযাব শুরু হয়ে যাবে, কবর থেকেই জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। তারা মনে মনে ভাববে, কবর থেকে যখন আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবে, ওই হাসরের ময়দানের আযাব হতে পারে আমাদের কিছু কম হতে পারে, ওই আযাব থেকে হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে নিস্তার দিতে পারে, কিন্তু না, কবরের আযাব থেকেও হাসরের ময়দানের আযাব অনেক বেশি হবে। আর যারা জান্নাতি তারা ঘুমিয়ে থাকবে। মুফাসসিরিন কেরাম বলেন, কিয়ামতের আগেও যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সেও কবরের মধ্যে চল্লিশ হাজার বছর ঘুমিয়ে থাকতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল ইয়াসিনের মধ্যে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাদা মা ওয়া'আদার রহমান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয় সংজ্ঞা ফুৎকার দিবেন, তখন মানুষ যারা জান্নাতি তাদের ঘুম ভেঙে যাবে। তারা বলবে, আজকে আমাদেরকে বিকট আওয়াজে ঘুম ভাঙ্গাইল, আমাদের আরামের এই ঘুমকে কে আমাদেরকে ভাঙ্গাইল? অনেক মজাদার ঘুম ঘুমিয়েছিলাম, কে আমাদেরকে ঘুমের মধ্যে ডিস্টার্ব করলো? অনেক মানুষ ডেকে ডেকে বলবেন, ওয়াদার রহমান, আজ এই দিনে ওয়াদার রহমান, এই দিনের মধ্যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহা ফুৎকারের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ঘুমকে আল্লাহ তাআলা ভাঙ্গিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওয়াদার রহমান, আমাদের রহমান তো কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছিলেন, আমাদের রসুল তো দুনিয়ার মধ্যে থাকতে আমরা যে কবর থেকে হাসরের ময়দানে উদিত হব, আমাদেরকে যে আল্লাহ তাআলা কবর থেকে হাসরের ময়দানে উঠাবেন, আমরা কোরআনও পেয়েছি, আমরা রাসূলুল্লাহর হাদিসও পেয়েছি, আমরা আমাদেরকে রাসূলুল্লাহর হাদিসও বলে দিয়েছেন। আমাদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে থাকতে আলোচনা করে বলে দিয়েছেন। তখন মানুষগুলা যারা জান্নাতি তাদের ঘুম ভেঙে যাবে, তারা দৌড়াতে থাকবে হাসরের ময়দানের দিকে। যারা জাহান্নামে, যারা কবরের মধ্যে আযাবের ফেরেশতাদের গ্রেফতারিতে হয়েছিল, তারাও হাসরের ময়দানে দৌড়াতে থাকবে। আল্লাহ তাআলা বলছেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। সুবহানাল্লাহ। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। কবর থেকে যেই মানুষগুলা উঠবে, ওই মানুষগুলা হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আজকের এই দিনে তোমাদের কারো উপরে জুলুম করা হবে না, তোমাদের কারোর উপরে অবিচার করা হবে না। যেই সঠিক বিচার রয়েছে দুনিয়ার ষাট সত্তর বছর জিন্দিগির মধ্যে তোমরা যা কিছু করেছ সব কিছুর হিসাব আমি আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের কাছ থেকে নেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, কিয়ামত যখন শেষ হয়ে যাবে, কিয়ামতের পরে আবার আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষ নর এবং নারীকে হাসরের ময়দানে উঠাবে আর বলবে যে আজকে হাসরের ময়দানে উঠেছ তোমরা, তোমাদের কাছ থেকে হিসাব নেওয়া হবে, আর হিসাব নেওয়ার মধ্য থেকে তোমাদের কাছ থেকে একটু হিসাব বেশিও নেব না, কমও নেব না, তোমাদের কারোর প্রতি আমি আল্লাহ তাআলা জুলুম করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষদের আমলনামা তাদের হাতের মধ্যে ধরবেন আর বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব, তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামা, তোমার হিসাব এই কিতাবের মধ্যে আমি আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছি। কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আর হিসাব নেওয়ার জন্য এই কিতাবটাই যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কিতাব যখন মানুষগুলা পড়বে, এইভাবে কিতাবটা ধরবে আর তার আমলনামার পৃষ্ঠাগুলো এক এক করে খুলতে থাকবেন। দুনিয়ার মধ্যে ছোট্ট একটা নেক করেছে, এই নেকটা ওই আমলনামা এই কিতাবের মধ্যে উঠে গিয়েছে। দুনিয়ার মধ্যে ছোট্ট একটা গুনাহ করেছে, এই গুনাহটা ওই আমলনামার মধ্যে উঠে গিয়েছে। তখন ওই বান্দা বলবেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হ্যাঁ, এমন কিতাব যে কিতাবের মধ্যে কিতাবের মধ্যে ছোট্ট গুনাহটাও উঠে গেল, বড় গুনাহটাও উঠে গেল। ছোট্ট গুনাহটাও সার দেয় নাই ফেরেশতারা, বড় গুনাহটাও এই কিতাবের মধ্যে সার দেয় নাই। মা লিহাদাল কিতাব, এটা এমন কি কিতাব যে কিতাবের মধ্যে আমি যে ছোট্ট একটা গুনাহ করেছি দুনিয়ার কেউ দেখে না, একজন দেখেছিল, তিনি হলেন কে? ওই আল্লাহ তাআলা এই ছোট গুনাহটা ওই কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। ইয়ালামুনা মা তাফআলুন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। দুইজন সম্মানিত ফেরেশতা যে আমাদের কাঁধের মধ্যে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছিলেন সিসি ক্যামেরা হিসাবে, ইয়ালামুনা মা তাফআলুন, তারা যে সম্মানিত ফেরেশতা ছিল এবং তারা আমি যা কিছু করি না কেন তারা সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছেন। ইন্নাল আবরার লাফি নাঈম, ভালো কাজটাও লিখছেন, ইন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, খারাপ কাজটাও এই কিতাবের মধ্যে লিখে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য সূরাতুল লুকমানের প্রথম অংশের মধ্যে বলছেন, চৌত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবেন দুনিয়ার কোন নবী পয়গম্বরদেরকে জানান নাই, একজনই জানেন, তিনি হলেন কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম।
হে মানুষ সকল, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা কিয়ামতের যে জালজাল জিলজাল, যেই ভয়ঙ্কর ভূমিকম্প হবে, এই ভয়ঙ্কর আযাব থেকে তোমরা কখনো বাঁচতে পারবে না। কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি। আল্লাহ রাসূলের এক হাদিসের মধ্যে বলছেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু ক্বালা ওয়া যাম্মা আস-সাব্বাবাতা ওয়াল উসতা। সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে সংঘটিত হবে আমাদেরকে যদি জানান তাহলে আমরা অবগত হতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে এরকম ভাবে দুইটা আঙ্গুল উড্ডয়ন করলেন, তুললেন। একটা হলো শাহাদাত আঙ্গুল আর একটা হলো মধ্যম আঙ্গুল। বুইস্তু আনা ওয়াস-সাআতু ক্বালা ওয়া যাম্মা আস-সাব্বাবাতা ওয়াল উসতা। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা শোনো, এই যে শাহাদাত আঙ্গুলটা দেখছো, এই শাহাদাত আঙ্গুলটা হলাম আমি, আর শাহাদাত আঙ্গুলের সাথে যেই মধ্যম আঙ্গুলটা, এই মধ্যম আঙ্গুলটা হলো কিয়ামত। আমি প্রেরিত হয়েছি এবং কিয়ামত প্রেরিত হয়েছি কাছাকাছি। কোন সময় কিয়ামত ঘটাবেন সেটা আমি রাসূলকেও জানান নাই, আল্লাহ তাআলা নিজের ইলমের মধ্যেই রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু সাহাবীরা শোনো, কিয়ামতের কিছু আলামত তোমাদেরকে বলে দিচ্ছি। এই আলামতগুলো যখন দুনিয়ার মধ্যে ঘটে যাবে তখন তোমরা বুঝবে যে অতি নিকটেই কিয়ামত হতে যাচ্ছে, অতি নিকটেই আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করবে, অতি নিকটেই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহা ফুৎকারের মাধ্যমে পৃথিবী গড়বেন কিয়ামত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবী মানুষরা দেখো, চাঁদ যখন দুই খণ্ডিত হয়ে যাবে, যখন দুই খণ্ডিত হবে চাঁদ দেখবা, তখন বুঝবা অবশ্যই কিয়ামত অতি তাড়াতাড়ি হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর জমিনে ছিল, কাফের মুশরিকরা এসে বলেছিলেন, হে মুহাম্মদ, তুমি যদি জমিনের মধ্যে থেকে আকাশের চাঁদনাকে তোমাদের তোমার আঙ্গুলের ইশারা দুই টুকরা করতে পারো, তাহলে তোমাকে সত্য নবী হিসাবে তোমার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করে কালিমা পরে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুশরিকরা, কাফেররা মক্কার মধ্যে আবু জাহেল, উতবা, শাইবা, অন্যান্য কাফেররা যখন এই কথা এসে বললেন, মুহাম্মদ, তোমার হাতের ইশারায় যদি আকাশের চাঁদরা দুই খণ্ডিত হয়ে যায় তাহলে আমরা কালিমা পরে মুসলমান হয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিন থেকে আকাশের চাঁদের দিকে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করতে দেরি হয়েছে, আকাশের চাঁদ দুই খণ্ডিত হতে দেরি হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কামার। হে মানুষ সকল, কিয়ামত আমি ওই সময় গঠিত করব যেই সময় আকাশের চাঁদ দুই খণ্ডিত হয়ে যাবে। আল্লাহ রাসূলের এক হাদিসের মধ্যে বলছেন, লা তাকুমুস সাআ বুইস্তু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসু দাজ্জালুনা কাযযাবুনা মিন করিবিন সালাসিনা কুল্লুহুম ইয়াজউমু কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু রাসূলুল্লাহ। কিয়ামতের আগে মিথ্যা নবীদার তিরিশ জন মিথ্যা নবীদার তারা প্রকাশিত হবে। যখন কিয়ামতের আগে তিরিশ জন মিথ্যা নবীদার প্রকাশিত হবে তখন বুঝতে পারবা কিয়ামত অতি সন্নিকটে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত তিরিশ জন মিথ্যা নবীদার প্রকাশিত হয়েছে। তাহলে বুঝতে হবে আর কিয়ামতের বেশি দিন নাই, অতি সন্নিকটেই কিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আরো বলছেন কিয়ামত সম্পর্কে, সাহাবীরা শোনো, সমাজের মধ্যে যখন খুন খারাপি, জুলুম, অত্যাচার, রাহাজানি, সুদ, ঘুষ এবং কি জুলুম অত্যাচার বেড়ে যাবে তখন বুঝবা তাহলে আল্লাহ তাআলা অতি নিকটেই কিয়ামত ঘটাবেন। মুসলমান বাবা ভাইয়েরা বলেন তো দেখি, আমাদের সমাজ বলেন, আমাদের রাষ্ট্র বলেন, আমাদের পৃথিবী বলেন, জুলুম, অত্যাচার, সুদ, ঘুষ, রাহাজানি, খুন খারাপি, গুম এখন কমছে না বাড়ছে? আরো জোরে বলেন, বাড়ছে না কমছে? সুদের যেই লেনদেন এটা বাড়ছে না কমছে? ঘুষের যে লেনদেন এটা বাড়ছে না কমছে? একজন আরেকজনের প্রতি যে জুলুম এবং অত্যাচার সেটা বাড়ছে না কমছে? বাড়ছে। মা বাবার যেই সন্তান খেদমত করার প্রয়োজন ছিল বাধ্যগতভাবে, মা বাবার যেই সন্তানগুলো খেদমত করার করার প্রয়োজন ছিল, এই সন্তানগুলো এখন মা বাবার কথা শুনে না, মা বাবার অবাধ্য হয়ে চলে। আগের কার সন্তানগুলো মা বাবাকে মুরব্বী মেনে, মা বাবাকে উস্তাদ মেনে চলতো, আর এখন বলে আমার ঘরের বইরা আর বুড়িটা এখন আর ভালো বুঝে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। নিজের মা বাবাকে সম্মান দিব তো দূরের কথা, মা বাবাকে বুড়ি এবং বুইরা বলে সম্মান করে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, কিয়ামত কবে হবে আমি রাসূল জানি না, কিন্তু কিয়ামতের কিছু আলামত তোমাদেরকে বলে দিচ্ছি। এই এই আলামতগুলো যখন সমাজের মধ্যে প্রকাশিত হবে তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কিয়ামত ঘটাবে। আল্লাহু আকবার।
সূরাতুল লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কবে হবে কোন নবী পয়গম্বরদেরকে আমি জানাই নাই, একমাত্র একজন জানেন, তিনি হলেন কে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া ইউনাজ্জিলুল গায়স, আসমান থেকে কোন জমিনের মধ্যে কোন সময় কোন দিনে কোন টাইমে আসমান থেকে আমি আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করব, দুনিয়ার কেউ জানে না, ফেরেশতারাও জানে না, নবী পয়গম্বরদেরকেও জানাই নাই এই বৃষ্টি বর্ষণটা কোন জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা বর্ষিত করব, কখন বর্ষিত করব, কোন সময় কোন দিনে বর্ষিত করব, একমাত্র একজন জানেন, তিনি হলেন কে? অনেক সময় দেখা যায় আকাশ অন্ধকার মেঘাচ্ছন্ন হয়েছেন, হতে পারে কিছুক্ষণের মধ্যে ঝড় তুমুল ঝড় বৃষ্টি আসতে পারে, কিন্তু না না, এমন বাতাস আল্লাহ চালু করে দিয়েছেন, আকাশের মেঘাচ্ছন্ন দূর করে দেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম অংশের মধ্যে বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করি। কেন বৃষ্টি বর্ষণ করি জানো? আসমান থেকে যখন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ হয়, এই জমিন উর্বর হয়ে যায়। আর কৃষকরা যখন এই জমির মধ্যে ধান উৎপাদন করে, ধান যখন রোপণ করে, অন্য অন্য ফসলাদি যখন এই জমিনের মধ্যে এরকমভাবে উৎপাদন করা হয়, এমনভাবে যখন বপন করা হয়, তখন উর্বর জমিন থেকে, নরম জমিন থেকে, বৃষ্টি বর্ষণ করা জমিন থেকে আমি তোমাদেরকে খাদ্যের এবং কি রিজিকের ব্যবস্থা করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, আমি যখন আসমান থেকে যদি দুনিয়ার জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ না করতাম, তাহলে এই জমিন কখনো উর্বর হতো না। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় কৃষকরা তাকায় দেখে যে আল্লাহ তাআলা আসমান থেকে জানে কোন সময় বৃষ্টি দেয়। যদি এই ধানের মৌসুমে, যদি এই সময়ের মধ্যে যদি বৃষ্টি দিত, তাহলে আমাদের ফসল অনেক সুন্দর হতো। এমনভাবে আসমানের দিকে তাকায় থাকে অনেক কৃষক আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন, প্রথম নাম্বার কিয়ামত কবে হবে আমি আল্লাহ তাআলাই জানি, আমি আল্লাহ তাআলার ইলমের মধ্যেই রেখে দিয়েছি। দুই নাম্বার হলো ওয়ায়ুনাজ্জিলুল বৃষ্টি কখন বর্ষিত হবে, কবে বর্ষিত হবে, কোন জায়গায় বর্ষিত হবে, কোন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ হবে, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কথা বলেন ঠিক কিনা? ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম।